আপনারা দোয়া রাখেন ইনশাআল্লাহ।
ভাই একটু লিফলেট দেন।
দিল্লি না পিন্ডি না, সবার আগে বাংলাদেশ। গোসাইপুর এলাকাবাসী ফুলের মালা ফুলের পাপড়ি নিয়ে এখানে দাঁড়িয়েছেন, ঠিক এমন ভাবেই এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যায় বোঝানোর চেষ্টা করবেন আগামী দিনের যে পরিবর্তনের বাংলাদেশ, আগামী দিনের যে জাগরণের বাংলাদেশ, আগামী দিনের যে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামী দিনে যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ তারেক রহমান গড়ার যে চেষ্টা, যে অঙ্গীকার নিয়ে এসেছে, সেই বাংলাদেশ গড়ার অংশীদারিত্ব আপনারাও হতে পারেন।
সম্মানিত গোসাইপুরের প্রিয় মা বোনেরা, উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত ভাইয়েরা, উপস্থিত আমার মুরব্বীবৃন্দ এবং এই ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই ভালো আছেন? রুম কিন্তু খারাপ হয়ে গেছে। আপনাদের ভালোবাসায় আমি অত্যন্ত মুগ্ধ। আপনারা তিন তিনবার মেয়র করে এনেছিলেন, আপনাদেরকে মন ভরে ওয়াদা দিয়ে যাচ্ছি, ১২ তারিখ ধানের শীষ মার্কা নির্বাচিত হওয়ার ২১ দিনের মধ্যে ইনশাল্লাহ গোসাইপুরের রাস্তা ড্রেন ইনশাল্লাহ টেন্ডার করা হবে। আমি এ কারণে ওয়াদা করছি, সেদিন ছিল বিএনপির মেয়র, জনগণের ভোটে নির্বাচিত মেয়র, সেদিন ক্ষমতায় ছিল একটা ফ্যাসিস্ট সরকার। কেমন করে কাজ করব? ১ কেজি ৪০০ গ্রাম চাউলের মিথ্যা অপরাধে আমাকে সেদিন কুরবানি জেলে করিয়েছে, মনে নাই? বেগম খালেদা জিয়ার ৫ বছরের জেলের কথা বলতে যে ১০ বছর করেছিল, দিনাজপুরের কুলঙ্গার তৎকালীন বিচারপতি এনায়েতুর রহিম বলতে যে আমার জেল দেয় নাই, আমাকে জেল দিয়েছে, ফাইন করেছে, মেয়র পদ থেকে সরিয়ে দিয়ে আসছে। ১২ তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব জনাব তারেক রহমানকে এদেশের মানুষ ভোট দিয়ে বাংলাদেশে ৩০০টি সংসদীয় আসনে জাতীয়তাবাদী দলকে জনগণ ভোট দিয়ে ইনশাল্লাহ বিজয়ী করবে। যদি ৩০০টি আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, রহমান সাহেব যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, এই আসনে সদর ৩ আসনে আপনারা যদি ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করেন, তাহলে কি এই এলাকার দিনাজপুর ৩ আসনে উন্নয়নের পথে কি কোনো বাধা হয়ে কেউ থাকবে? আসনের প্রার্থী আমাদের প্রিয় নেত্রী ইন্তেকালের পর আমাকে দিয়েছে তারেক রহমান।